গহীন জঙ্গলের মাঝখানে ছিল একটা ছোট্ট কুটির। সেই কুটিরে এক গরিব মা একা থাকতেন। না সন্তান, না পরিবার, শুধু বন আর নিঃসঙ্গতা ছিল তার সঙ্গী। এক রাতে হঠাৎ করেই আকাশ থেকে নেমে এলো এক রহস্যময় নীল আলো। মা দরজার কাছে গিয়ে দাঁড়ালেন। চোখ মেলে তাকিয়ে দেখলেন, আলো যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক মহাশক্তির। আলোর ভেতর থেকে বেরিয়ে এলেন এক বৃক্ষদেবী। তিনি কোমল স্বরে বললেন, তুমি অনেক কষ্ট করেছ মা, কিন্তু কখনো হাল ছাড়নি। তোমাকে আমি আশীর্বাদ দিতে এসেছি। দেবী এক জাদুর লতা মায়ের হাতে তুলে দিলেন। তিনি বললেন, এই লতা তোমার কুটিরের চারপাশে লাগাও, দেখবে সব বদলে যাবে। সত্যি, কিছুদিনের মধ্যেই কুটির ঘিরে ফুটে উঠল ফুল, গাছে ফল ধরল, পাখিরা গান গাইতে লাগল। যে কুটিরে শুধু দুঃখ ছিল, সেখানে এলো সুখ আর শান্তি। খবর ছড়িয়ে পড়ল চারদিকে। লোকজন আসতে লাগল সাহায্যের আশায়। মা সবার মুখে খাবার তুলে দিলেন, আশ্রয় দিলেন, ভালোবাসা। এই গরিব মা হয়ে উঠলেন সবার জঙ্গল মা, এক আশীর্বাদ, এক নির্ভরতা।